আসসালামু আলাইকুম। Diamond Engineering and আর্কিটেক্টের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার শাহ আলম জানাচ্ছি আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আরও একটি আমাদের Diamond Engineering and আর্কিটেক্টের পাঁচতলা ফাউন্ডেশন প্রজেক্টের বেজ ঢালাই সুপারভিশনে আমরা এসেছি। আমরা প্রায় সময় Diamond Engineering and আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের বিভিন্ন ভিডিও এবং লাইভের মাধ্যমে আপনাদের দিক নির্দেশনা এবং সতর্কতামূলক ভিডিওগুলো দিয়ে থাকি। তারই প্রেক্ষিতে আজকে আমরা আপনাদের আরও একটি পাঁচতলা ফাউন্ডেশনের সুপারভিশন এবং তার কিছু কাজের চিত্র তুলে ধরার চেষ্টা করব। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের এটি একটি পাঁচতলা ফাউন্ডেশনের বেজ ঢালাই কাস্টিং চলতেছে। আপনাদের যারা বাড়ির ডিজাইন এবং ড্রয়িং কোনো ইঞ্জিনিয়ার দ্বারা করে থাকেন, তখন অবশ্যই চেষ্টা করবেন ইঞ্জিনিয়ার দ্বারা প্রত্যেকটি জিনিস খুবই সুন্দরভাবে সুপারভিশন করানোর জন্য। যদি আপনারা কোটি টাকা দিয়ে একটি বাড়ি তৈরি করতে পারেন এবং সামান্য ইঞ্জিনিয়ারকে একটি সুপারভিশন সাইট ভিজিট দিতে না চান, তাহলে অবশ্যই মনে রাখবেন আপনার বাড়ির নির্মাণের ক্ষেত্রে অবশ্যই কোনো না কোনো ত্রুটি থেকে যাবে। আমরা ইঞ্জিনিয়াররা সর্বদাই আপনাদের যে বিষয়টি অবগত করার চেষ্টা করি সেটি হচ্ছে আপনাদের বিল্ডিংয়ের কাজের গুণগত মান সঠিকভাবে হচ্ছে কিনা, কোন জিনিসটি করলে আপনাদের বিল্ডিংয়ের স্থায়িত্ব ঠিক থাকবে, আপনাদের বিল্ডিংয়ের যে গুণগত মান, কাজের যে গুণগত মান তা ঠিক থাকবে, সেই বিষয়গুলো জানানোর জন্য আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই বিল্ডিংটি বেজ সুপারভিশন এসেছি তার সাইডে যে মাটি ভরাট হয়েছে সে মাটিটি হচ্ছে বালি মাটি। বালি মাটি হওয়ার ফলে আমরা প্রায় দেখতে পাচ্ছি ঢালাই চলাকালীনই বিভিন্ন জায়গা থেকে মাটি খসে খসে নিচে পড়ে যাচ্ছে, যা একটি বেজ ঢালাইয়ের জন্য খুবই ক্ষতিকর। আমি আপনাদের পরামর্শ দিব, অবশ্যই আপনারা যখন বেজ ঢালাই বা যে কোনো ঢালাই সম্পন্ন করবেন অবশ্যই কন্ট্রাক্টর বা মিস্ত্রিকে বলবেন সঠিকভাবে তার শাটারিংগুলো যেন ব্যবহার করে, বিশেষ করে বেজ যে সাইড শাটারিং থাকে সেই সাইড শাটারিং যেন ব্যবহার করে। পাশাপাশি আমাদের ডিজাইন অনুযায়ী যেই বিষয়গুলো উল্লেখ করা থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে বেজের ফুটিং মাটাম, বেজ ব্লক বা আমাদের ক্লিয়ার কভার ব্লক, পাশাপাশি হচ্ছে ফুটিংয়ের নিচে আমাদের সিসি ঢালাই বা হচ্ছে ব্রিক সোলিং, যেটাই থাকুক না কেন অবশ্যই তা যেন সঠিকভাবে দেওয়া হয়। এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইঞ্জিনিয়ারের দিক নির্দেশনা অনুযায়ী কাজগুলো করার জন্য।
আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের কিছু কিছু কলামের ডিরেকশন সঠিকভাবে দেওয়া নেই। তার মানে হচ্ছে আমাদের সেন্টার লাইন থেকে কলামগুলো সরে গিয়েছে। আমরা মিস্ত্রিকে দিক নির্দেশনা দিতেছি যেন সে সঠিকভাবে কলামের ডিরেকশনগুলো ঠিক করে। আপনারা অবশ্যই সর্বদা চেষ্টা করবেন আপনাদের এই বিল্ডিংয়ের সাইটগুলো ইঞ্জিনিয়ার দ্বারা সঠিকভাবে সুপারভিশন করানোর জন্য। আপনাদের যদি বিল্ডিংয়ের ডিজাইন এবং ড্রয়িং সংক্রান্ত যে কোনো পরামর্শ প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নির্দ্বিধায় যে কোনো সময় হোয়াটসঅ্যাপে বা ডিরেক্টলি কল করতে পারেন। আমি সর্বদাই আপনাদের জন্য অ্যাভেলেবল। যদি কারো কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করতে পারেন, আমি আছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও Diamond Engineering and Architect পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এরকম আর কোনোটা বাঁকা নাই তো? এই সাইডটা ভিতরে ঢুকে আছে, ওই সাইডটা বাইরে আছে, খেয়াল করেন। হ্যাঁ, এই সাইডটা বাইরে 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 হয়ে আছে, ওই সাইডটা ভিতরে ঢুকে গেছে। ঠিক করেন এটা। সব ঠিকঠাকই আছে আলহামদুলিল্লাহ।